যদি ওই শক্তি থাকে তাহলে আমার সেলস ব্যঙ্গে চলে যাবে আর যদি ওরা যেতে না পারে ওদেরকে কি শাস্তি দেয়া লাগবে আপনারা মতামত জানাবেন তোমাদের কেউ আছে গুরুজন বিভাগক তোমাদেরকে এই মুহূর্তে এই আটন জায়গা থেকে ছুটে আগানো আছে যারা বলো আছে লোক আছে বিদ্ধ তোমাদের ডাকো তোমাদের বাফরে রাখো দেব আছে কিনা ডাকো আসবে না আসবে না দেখবা আমি নি আসি এই তো কয়েক সেকেন্ডের ভিতরে তোমাদের সাথে তোমাদের আটক জায়গায় ওকে আটক করতেছে এ আল্লাহ সাহায্য করুন এই বড় শয়তানকে ওদের জায়গায় নিয়ে আসুন আসছে

কি সমস্যা তোরা কতদিন ধরে আসতির সাথে ওর বাবা কি আপনি ওর বাবা কি হ্যাঁ ফুসক নিতে তো যাবে তারপর ওর বাবা ফাকনা বাইঙ্গা দিছে কি করছে ফাকনা বাইঙ্গা দিছে হ্যাঁ ফাকনা আমার নাতির তোর নাতির আচ্ছা ওর বাবা কি দেখছে তোর নাতির ফাকনা কোথায় আছে তোর নাতি ফাকনা কোথায় গোজাই যে এটা কি তোর বাবা দেখছে রোগীর বাবা কারণ আল্লাহ সুবাহানওয়া তো আল্লাহ তো আমাদেরকে সৃষ্টি করছেন এমন ভাবে যেন তোদেরকে না দেখা যায় আর তোদের মতো শয়তানদেরকে সৃষ্টি করা হয়েছে তোরা আমাদেরকে দেখস এই বৈশিষ্ট্য দেয়া এখন তোরা মানুষের পায়ের নিচে পইরা যাবে হাতের নিচে পইরা যাবে চলা পরে চলাচলের মাঝখানে পড়বে পইরা ক্ষতিগ্রস্ত হওয়ার বাহানা দেবে মানুষকে ডিস্টার্ব করবে এটা কি হয় নিয়ম তো ছিল তোর নাতি যখন ওর বাবা রোগীর বাবা যখন ওদিকে যাচ্ছে তখন তোর নাতি ফালাইয়া দেওয়া এখান থেকে যে এদিকে লোক আসতেছে তোর নাতি যদি ইচ্ছা করে পরে আমরা গভীর জায়গায় ছিলাম কিভাবে বাঁচে ফাকা ওর বাবা আমরা গভীর জায়গায় ছিলাম ওর বাবায় ওই মাছ ধরছে হ্যাঁ গভীর জায়গা মাছ বাইর করছে গভীর জায়গায় ছিল ও তারপরে মাছ ধরতে যায় বাড়ি দিয়ে তো তোমরা কি মাছের সাথে ছিলা আমরা তাই আমরাই বইসা ছিলাম আচ্ছা আচ্ছা তারপরে ওর বাবা গভীর মাছ ধরতে গেছে হ্যাঁ হেয়ানে বাড়ি মারছে কিন্তু ঘর বাবা আমার অপমান করছে হুম তারপরে ওর বাবা এক খুজুর আনছে হুম খুজুরের কইছি দারু তো আমারে অপমান কইরা ব্যাংক দিছে জালে আলাম হুম তারপরে এখান থেকে আমি লগলেস লগলেস তো এখন যে তোমারে আটকাইছি তোমার ক্ষমতা আছে নি চইলা যাওয়া এই কথা বলো তোমার নাথের ক্ষমতা আছে আলাপ করে না ক্ষমতা আছে এখন যে আমি মাইরা ফালাম আগে তোমরা মুসলমান হবানি এই কথা বলো আমি যে মাইরা ফালাম ওইখান থেকে কেউ বাঁচাইতে পারবে তোমাদেরকে হ্যাঁ এই দশ বছর ধরে আর কোন হুজুর কবিরাজ জ্যোতিষ অনেক দরবেশ ফকির ওরা কেউ চেষ্টা করে নাই করছে

তাইলে একজনে ভালোবাসে নাকি আচ্ছা কি কি ক্ষতি করছে তোমরা এতদিন যাবো ওর ফুকুরে ডুবাইয়া মারা ধরছে ওর হাতটা অপোস কইরা লাইখায় আমার নাকি মাথায় বসে একজন বুকে বসে একজন তাই বসে একজন লাউজুল্লাহ গিফট মারছে রে ও মারছে রে না

মানে আটলে ঘামের গন্ধ করত ওটা লেটে গেলে কাঁদত খালি বয়ে বয়ে থাকে মানে তন্নাতি কারে সতাইতো রোগীরে রোগীরে আর রোগীর বাচ্চারে সতাই নি কেউ ডিস্টার্ব করে কে করে আমার না নি এই যে বন্দি যেটা আছে এটা না বাহিরে বাহিরে না ওরে যে ভালোবাসে হুম এই সারা বাকি দি আ

আমি আর তিনি এক এক তার সাথে কোনো শরিক নাই তার সাথে কোনো শরিক নাই আমি আরো সাক্ষ্য দিচ্ছি আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা আল্লাহ তাআলা প্রেরিত বান্দা ও রাসূল প্রেরিত বান্দা ও রাসূল ঠিক আছে তুই মুসলমান তবে তোকেও মেরে ফেলব কারণ

কিছু বলবারে কথা খনে কে বলার কিছু আছে গলা ফিংটিং আছে জি আছে সেফটিপিন সুই সুই তাবিজ তাবিজ আছে بسم

আমার দিকে থাকা এদিকে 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 হ্যাঁ কি নাম আপনার কি নাম নূর নাহার মানে জগতের নূর আচ্ছা আচ্ছা উনি কে ফাছনে ফিছনে কে

হ্যাঁ হ্যাঁ কতরা দেখেন গনেন এক দুই শোনায় গনেন হ্যাঁ হ্যাঁ তারপর গণেন হ্যাঁ চার পাঁচ

আমাদের নিয়মিত প্রোগ্রামগুলো দেখতে আমাদের কুরানিক ট্রিটমেন্ট সেন্টার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন ইনশাল অনেক ভুক্তভোগী পরিবার রয়েছে আপনাদের একটি গঠনমূলক কমেন্ট মন্তব্য দেখলে ওনারা আমাদের কাছে যোগাযোগ করতে সুবিধা হবে আর অনেক নাফরমান কোলাঙ্গার সংশয়বাদীরা আছে যারা আল্লাহ কোরআনে বর্ণিত জিন সম্পর্কে অজ্ঞাত এবং ওরা অস্বীকার তো আল্লাহ সুবান ওদেরকে হেতায়ত দান করুক যারা বিভিন্ন ধরনের কটুবাক্য বলে বিভিন্ন ধরনের অসভ্য কথাবার্তা ওরা প্রসব করে আমাদের কমেন্ট সেকশনে এসে এই যে মানুষগুলো আসে ওরা কিন্তু এখানে তামসা করার জন্য আসেনি এত দূর থেকে কি এমনি এমনি আসছে না দীর্ঘদিনের বুক আমি নিজেও বুঝি যদি আমার ফ্যামিলির কারো এরকম সমস্যা হতো হ্যাঁ মনে করে আমি এই ধরনের কাজ করি না করতাম না যদি এরকম আশেপাশে কারো হইতো তাহলে বাজার সিলেট চেষ্টা সব শেষ করে কিন্তু মানুষ বোলা সরফেশনের মতো জায়গা এত দূরে যাইত তাই না এটা বোঝা যাইতেছে যে আপনারা মোটামুটি জায়গাগুলা অলরেডি হাতাইয়া আসছেন এখানে

ঠিক আছে এসব করে এসব তো আপনিও করতে পারবেন কিন্তু আপনি কি পারবেন যে জিনের রুগী না তা শৈলে জিন আনতে পৃথিবীর কেউ পারবে না হ্যাঁ যে জিনের রুগী তার শৈলে জিন না যায় ভালো মানুষের শৈলে জিন আনা যায় যদি আনা যাইতো তাইলে অনেকেই যারা জিন বিশ্বাস করে না তাদের শৈলে জিন আইন না বোঝানো যেত

পাওয়া পাওয়ার পাওয়া এই কথা কথাগুলা বললাম কি তারে মারছি কোন লাগাই দি আঘাত করছি হ্যাঁ রশিদে অনেক জায়গা অনেক জায়গা বাদে রশিদিয়া সেদিন সেদিন দেখলাম সেদিন দেখলাম একটু রে রাত্রে বারোটার দিকে নিয়ে আসে কবিরাজ মানে কবিরাজ পারতেছে না আর কি এই জন্য নিয়ে আসে কবিরাজের দিকে বড় কইরা তাকাই যে সে ডরাই গেছে ভয় ভাইয়া আমার কল দেখে কল ধরিনি রাতে নিয়ে যাছি একটা কইরা আমি বললাম এত রাত আসছে আমি তো রাতের ট্রিটমেন্ট করি না ওদের বিপদ করেছি

একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন এরনের মধ্যে কেউ মুসলিম খাটে এক করে কাঁধে টল্লা নিয়ে যাবে আর ও মুসলিম যারা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে বস্তাগুলা টাইনা নিয়ে যাবে কিভাবে নিছেন কাঁন্দে গড়া কাঁন্দা কইরা কয়জন কাঁন্দা কইরা একজন আর বাকি বাকিতে বাকিদের বস্তাগুলা

পারেন কোরআন করেন না প্রতিদিন সবাই ভালো থাকবেন আমাদের রোগীর জন্য দোয়ার করবেন আল্লাহ আল্লাহ জন্য থাকে স্থায়ী সুস্থতা দান করেন বলুন আমিন আর